আঠাইশ জন যুবককে এই দেড় মাসের মধ্যেই মেরে ফেলা হয়েছে এবং কোন রকম সে নবীজি নামে বাজে কথা বলেনি, তারপর তাকে জীবন্ত পোড়ানো হয়েছে দীপুচন্দ্র দাসকে।
আন্দোলন, সংবাদ সম্মেলন এবং প্রতিবাদ বিক্ষোভ করার পরেও সরকার কোনো কার্যকর প্রতিষ্ঠানিক বিচারের ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না। আমরা মনে করি অবিলম্বে ব্যক্তিদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রদান করা হয়, তাহলে এই মব ভায়োলেন্স থেকে এই জাতি উদ্ধার পেতে পারে এবং একটা শান্তিময় গণতান্ত্রিক বাংলাদেশ আমরা প্রত্যাশা করতে পারি।
এটার একটা নিছক পরিকল্পনা করেছেন ইউনূস সরকার, কারণ তিনি বাংলাদেশকে পাকিস্তান বানাতে চান। অলরেডি বানানো হয়ে গেছে, বানাতে চায় বললে ভুল হবে। মৌলবাদীদের সহযোগিতায় তিনি যেভাবে হিন্দু নিধনের পরিকল্পনা করতেছেন, বাস্তবায়ন করে চলতেছেন।
এদেশের সনাতনী হিন্দু ধর্মীয় ব্যক্তিবর্গ স্বাধীনতার পর থেকে
আমরা সকল আইনজীবীরা একত্রিত হয়েছি। বাংলাদেশে যেভাবে সনাতনী সম্প্রদায়কে জীবন্ত জ্বালানো হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, গাড়ি চাপা দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে বর্তমান একটা রাইট বাঁধানোর একটা বিভাজন, হিন্দু
মুখটা ঢাইকা যাচ্ছে ভাই, একটু নামাই দেন।
ব্যবসা বাণিজ্যের লুটতরাজ এবং সরকারি কর্মকর্তাদের আক্রমণ, বাকরুদ্ধ করা মব ভায়োলেন্সের মাধ্যমে এই পাঁচই আগস্টের পর থেকে অব্যাহতভাবে বেড়ে চলেছে এবং তার প্রতিবাদে এই
মুসলমানের একটা বিভাজন যে পরিকল্পনা করা হয়েছে, ইউনূস সরকার যেটা করেছে, এই দীর্ঘ দেড় বছরেই তিনি পাকিস্তানের সহযোগিতায়, পাকিস্তানের মৌলবাদীদের সাপোর্ট করায় যেভাবে হিন্দুদের নিধনের পরিকল্পনার জন্য হিন্দুদের মেরে ফেলানো হচ্ছে, জীবন্ত পুরানো হচ্ছে,
এই দাদা একটু চেপে যান দাদা।
যাবৎ সম্মিলিত সনাতন পরিষদ, অন্যান্য হিন্দু সংগঠনগুলি, হিন্দু সামাজিক সুরক্ষা সংগঠনগুলি রাজপথে আন্দোলন, সংবাদ সম্মেলন এবং প্রতিবাদ বিক্ষোভ করার পরেও সরকার কোনো কার্যকর প্রতিষ্ঠানিক বিচারের ক্ষেত্রে
ঘরের মধ্যে রেখে জীবন্তভাবে পুরানো হচ্ছে, ঘর বাড়ি পুরানো হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন প্রায় আঠাইশটা আঠাইশ জন যুবককে এই দেড় মাসের মধ্যেই মেরে ফেলা হয়েছে এবং কোন রকম সে নবীজি নামে বাজে কথা বলেনি,
আসিফ ভাই একটু নিচে করে দেন।
গ্রহণ করছে না।
তারপর তাকে জীবন্ত পোড়ানো হয়েছে দীপুচন্দ্র দাসকে।
আমরা মনে করি অবিলম্বে ব্যক্তিদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রদান করা হয়, তাহলে এই মব ভায়োলেন্স থেকে এই জাতি উদ্ধার পেতে পারে এবং একটা শান্তিময় গণতান্ত্রিক বাংলাদেশ আমরা প্রত্যাশা করতে পারি।
এটার একটা নিছক পরিকল্পনা করেছেন ইউনূস সরকার, কারণ তিনি বাংলাদেশকে পাকিস্তান বানাতে চান। অলরেডি বানানো হয়ে গেছে, বানাতে চায় বললে ভুল হবে। মৌলবাদীদের সহযোগিতায় তিনি যেভাবে হিন্দু নিধনের পরিকল্পনা করতেছেন, বাস্তবায়ন করে চলতেছেন, এরকম থাকলে বাংলাদেশে আপনি দেখেন দেড় বছরে অনেক হিন্দুই কিন্তু চলে গেছে।
এদেশের সনাতনী হিন্দু ধর্মীয় ব্যক্তিবর্গ স্বাধীনতার পর থেকে তাদের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে সেই স্বাধীনতা অর্জিত হয়েছে। কিন্তু তার সুফল ভোগের ক্ষেত্রে মাইনরিটি কমিটি একবার শূন্যের কোটায়, যেখানেই দেখা যায় যে কোনো বিষয়কে আড়াল করতে হবে, তখন এই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চাপিয়ে দেওয়া হয় সেই ঘৃণ্য জঘন্য আক্রমণ।
আপনারা যেহেতু সাংবাদিক, মানুষের বিবেক, আপনারা দেখবেন যে অনেক হিন্দু কিন্তু এই দেড় বছরে বিভিন্ন জায়গায় তারা চলে যাচ্ছে। অনেক হিন্দু ভয়তে কোনো কথা বলতে পারতেছে না, কিন্তু আমরা খুব অসহায় বোধ করতেছি। আমি ইউনূস সরকারকে বলতে চাই, পাকিস্তানিরা যেভাবে আমাদের বাঙালিদের লাইন করে দাঁড়িয়ে গুলি করেছে, আপনি স্লো পয়জনের মতো করে আমাদের না মেরে ফেলে একসাথে মেরে ফেলেন, অথবা একটা ডিক্লার দেন এত তারিখের মধ্যে আমাদের সকল সনাতনীদের চলে যেতে হবে।
বিভিন্ন ক্ষেত্রে কেউ কবিরাজে তার ঘরবাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সে বিচার চেয়ে বিচার পাচ্ছে না। সে যখন প্রশাসনের কাছে যায়, সুষ্ঠু তদন্ত প্রত্যাশা করে সে অতএব আমরা সরকারের কাছে আজকের এই আন্দোলনের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে চলমান
এরকম নিছক পরিকল্পনা করে এক একজন সনাতনীর বাড়িতে রাতের বেলায় আগুন ধরায়, একজন সনাতনীকে গাড়ি চাপা দিয়ে, একজন সনাতনীকে ধর্ম অবমাননার কথা বলে সকলের সামনে জীবন্ত পোড়াচ্ছেন, এগুলো করেন না, এগুলো করেন না।
দায়ী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা।
আর যারা মানবতাবাদী লোক আছেন, যেসব মুসলমান ভাইরা, তাদের বলবো আপনারা বিবেক করেন। কোন ধর্ম কি বলে একজন মানুষকে জীবন্ত পোড়ানো? এটা কোনো ধর্মে কি থাকে? এটা কি কোনো ধর্মের উপজীব্য হতে পারে? একটা মানুষ অপরাধ করে তাকে আইন আদালত রাখতে হবে। আর বর্তমান প্রশাসন কিন্তু সনাতনী সম্প্রদায়ের জন্য নয়, সনাতনী সম্প্রদায়ের জন্য নয়। এই কারণে বলবো যে ইউনূস সরকারের সনাতন প্রশাসনের কাছে দীপুচন্দ্র বলেছিলেন যে আপনি আমাকে জেলের ভিতর ঢুকান, তবুও মৌলবাদীদের কাছে ছেড়ে দিবেন না। তখন সে তা না শুনে তাকে ছেড়ে দিয়েছে, তাকে জীবন্ত পোড়ানো। কই সেই পুলিশের তো বরখাস্ত হয় নাই। আমি এই গণমাধ্যমের মধ্যে জানাতে চাই, এই পুলিশকে বরখাস্ত করা হোক। আর আমি তারেক জিয়া ছেলে আমাদের আহ তারেক জিয়াকে জানাতে চাই যে উনি উনার মানে উনার দলে অনেক সনাতনী সম্প্রদায় আছে যারা একনিষ্ঠের সাথে উনার দল উনার দল পালন করে। কই দীপুচন্দ্র দাসের ব্যাপারে তো উনার কোনো মন্তব্য শুনলাম না। সনাতনীদের উপর এত নির্যাতন হচ্ছে, উনি তো কোনো মন্তব্য দিল না। আর কিছু দালাল গ্রুপ আছে সনাতনীদের মধ্যে, তারা দু দলাই থাকতে চায়, গাছেরটাও খেতে চায়, তলারটাও খেতে চায়। কিন্তু তাদেরও বলতে চাই, আপনারা যদি ধর্ম মেনে থাকেন, আপনারা যা করতেছেন এই সনাতনীদের যে বিপদে ফেলানোর জন্য, নিজেদের কাজে সিদ্ধি করার জন্য, যারা সনাতনের বিপক্ষে তাদের সাথে একমত হচ্ছেন, ঈশ্বর তা আপনাদেরও ক্ষমা করবে না। সর্বোপরি বলতে চাই, বর্তমান ইউনূস সরকার একটা পরিকল্পনা করেছেন যে এই বাংলাদেশ থেকে হিন্দু নিধন করবেন এবং এই বাংলাদেশকে মৌলবাদীদের দেশ বানাবেন। তার পরিকল্পনার মাধ্যমেই আজ দেড় বছর আমরা অনুভব করতেছি একটা দাঙ্গা বাঁধানো।
হালকা একটু নিচে যান আসিফ ভাই, ঠিক আছে।
একজন আগে যেরকম আমরা দীর্ঘ সতেরো বছর হিন্দু মুসলমান ভাই ভাই ছিলাম, একজন আরেকজনের অনুষ্ঠানে যেতাম, আমরা রোজার সময় ইফতার করতাম, তারা আমাদের পুজোতে আসতো। এই যে একটা সম্প্রীতি বন্ধন ছিল, ভ্রাতৃত্ব বন্ধন, এইটা কিন্তু দীর্ঘ সতেরো বছরে আমরা যেটা অনুভব করছি এখন তার উল্টোটা। এখন আমাদের সাথে অনেকে কথা বলে না। কেন কথা বলে না? যে আমরা সনাতনী সম্পর্কে কথা বলি, অনেকে ভয়ভীতি দেখায়, অনেকে ভয়ভীতি দেখাচ্ছে, অনেকে অনেক রকম কথা বলতেছে।